পুরান ঢাকার বিরিয়ানি মানে যে খুব মজার বিরিয়ানি ব্যাপারটা সেরকম না। বর্তমানে খুব সিলেক্টিভ কয়েকটা দোকানের বিরিয়ানি আসলে খেতে মজা। আজকে প্রথমে ভিডিও করতে গিয়েছিলাম বংশালের নাসির বিরিয়ানিতে, কিন্তু ওখানে খাবার শেষ হয়ে গিয়েছিল, তাই ওখান থেকে চলে আসলাম নাজিরা বাজারে। নাজিরা বাজার চৌরাস্তায় মতি বিরিয়ানির সামনে এসে দেখি গরম গরম তেহারি ডেকচিতে ঢালতেছে। এইটা দেখার পর ডাইনে বামে না তাকায় সোজা মতি ভাইয়ের ভিতরে চলে আসলাম। মতি বিরিয়ানির অ্যাড্রেসটা একটু যদি বুঝায় বলি, nazirabazar চৌরাস্তা থেকে পাকিস্তান মাঠের দিকে যে রোডটা গিয়েছে ওই রোডের মুখে মিলন স্কোয়ার টাওয়ারের নিচে এই মতি বিরিয়ানি। ভিতরে বসার জায়গা মোটামুটি বড়। এই দোকানে তেহারি ছাড়াও আরো অনেক ধরনের বিরিয়ানি আইটেম পাওয়া যায়। আমি অবভিয়াসলি বিফ তেহারি নিয়েছিলাম, আর নিয়েছিলাম বিফ kacchi, সাথে গলা ভিজানোর জন্য বোরহানি নিয়েছিলাম। আচ্ছা, আমাকে একটা জিনিস বলেন তো, ম্যাক্সিমাম বিরিয়ানির দোকানে বিফ কাচ্চির যে বিফগুলো থাকে সেগুলোর কালার একদম কুচকুচে কালো হয়ে যায় কেন? আমার জানা নাই, কারো যদি জানা থাকে আমাকে একটু দয়া করে কমেন্টে জানাবেন। আহ, এখানে হাফ তেহারি নিয়েছিলাম, এটার প্রাইস ছিল একশো তিরিশ টাকা, বিফ kacchi একশো ষাট টাকা, আর এক গ্লাস বোরহানির দাম পড়েছে পঞ্চাশ টাকা। সালাদ অবভিয়াসলি ফ্রি ছিল। আর তেহারিতে গোশ ছিল ছয় পিসের মতো, আর বিফের সাইজটা হচ্ছে এই যে এরকম, তেহারি যেটা এভারেজ বটি হয় সেরকমই। তবে তেহারির টেস্টটা একদম এভারেজ। আমি কয়েক জায়গাতে শুনেছিলাম যে মতির যে তেহারিটা আছে এটা নাকি টেস্ট ভালো, কিন্তু আমার কাছে একদমই এভারেজ লেগেছে। এর চেয়ে আমাদের খিলগাঁতে অনেক অনেক ভালো বিফ তেহারি পাওয়া যায়। kacchi বিরিয়ানির রাইসটা কেন জানি না আমার কাছে একটু তিতা তিতা লেগেছে। কাচ্চিটা যদিও চিনি গুঁড়া চালের, কিন্তু আমি কাচ্চির কোনো ফ্লেভার পাই নাই। একমাত্র সান্ত্বনা বিফের পিসটা ভালো ছিল, মেবি সাথে ক্যামেরা থাকার কারণে দিয়েছিল। আর বোরহানির ফ্লেভারটাও একদম এভারেজ, অনেক মিষ্টি। এটা খেয়ে কলিজা ঠান্ডা হওয়ার বদলে কলিজা মিষ্টি হয়ে গেছিল। তো আজকের মতো দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বিদায় নিচ্ছি nazirabazar থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।